হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আমার স্কুল থেকে অনেক হোমওয়ার্ক দিয়েছে, আপনাদেরকে সেগুলোই করে দেখাবো। Fill in the blanks, his, her, my dash.
আচ্ছা, তারপর নাও, পড়ো পড়ো।
This is
হ্যাঁ হ্যাঁ,
Ram, it is his.
hmm হুম, কি হবে? His হবে। কেন হিজ হবে ওইখানে?
এটা ছেলে বলে,
আচ্ছা, রাম একটা, হ্যাঁ ম্যান, ঠিক আছে, তাই জন্য এখানে হিজ হবে।
ছেলে।
It is his
bag,
bag নেই, বুক।
হ্যাঁ বুক।
Very good. Now next কি আছে দেখো।
আলিশা,
না না না, হ্যাঁ না, এখানে দুষ্টু আলিশা লেখা আছে?
dustu Alisha বলবো? দুষ্টু আলিশা বলি না, হ্যাঁ
দুষ্টু আলিশা এখানে লেখা আছে? এখানে তো শুধু আলিশা আছে।
না না বলে। আপনারা দেখুন এখানে লেখা আছে আমার নামটা Alisha is a girl, it is her হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেন হার হবে?
কেননা আমি তো মেয়ে, তার জন্য হার হয়।
আচ্ছা ঠিক আছে।
হার মানে মহিলা,
হার যখন মেয়ে বা মহিলাদের ক্ষেত্রে ব্যবহার হবে তখন হার।
আর ওম্যান মানেও মহিলা, ওম্যানদের ক্ষেত্রেও কিন্তু হার হয়,
হ্যাঁ হ্যাঁ, আর ম্যানেদের ক্ষেত্রে সব সময় হিজ হয়।
হিজ হয়।
নাও,
এই যে এখানে লিখেও তো দিয়েছি her.
হ্যাঁ তাড়াতাড়ি নাও, হয়েছে?
Alisha is a girl,
It is,
it is her pen.
হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
আমার পেন, আমার পেন্সিল যেমন ধরো, এটা কিন্তু এখানে পেন লেখা আছে।
হুম হুম, হ্যাঁ, তারপরটা দেখো।
I am a student, this is, এখানে কি লিখবো বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হার, হার হবে, হার হবে,
ঠিক করে করো। হ্যাঁ, I am a student. I am a মানে আমি একজন স্টুডেন্ট। This is, তাহলে কি হবে?
হার বুক,
হার বুক হবে না তার, তুমি তো নিজেকে, নিজেকে মানে তখন কি লিখতে হবে? I am a student, আমি একজন স্টুডেন্ট।
My,
this is, হ্যাঁ না, সুন্দর করে এম করো।
I M
মা নাও, এবার পুরোটা পড়ে শোনাও।
ওয়াইটা কিন্তু আমি হাতে। I am a student, না I am a student, this is my bag.
হ্যাঁ হ্যাঁ, তারপরে করো।
একটা স্টুডেন্টের ব্যাগ, যে আমি একটা স্টুডেন্ট তো, এই যে ধরো এইটা আমার ব্যাগ, এটা আমার ব্যাগ।
হ্যাঁ, নেক্সট ফোর কি আছে দেখো।
এটা
হ্যাঁ পড়ো।
Tanmoy, Tanmoy is a boy, it is
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ।
হ্যাঁ,
না, it is dash bag.
হ্যাঁ, ওখানে কি হবে?
হিজ.
হ্যাঁ, কেন হিজ হবে?
ছেলে।
আচ্ছা, তন্ময় একটা ছেলে, তাই তো?
এইচ।
ক্যাপিটাল লেটারে এইচ করো, সমস্যা নেই, করো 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 করো।
না না,
না, বলো, এদিকে বলো,
তন্ময় একটা ছেলে বলে আমি এখানে হিজ লিখলাম। আচ্ছা, বাই বাই, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ুন আর শেয়ার করে দিন।
তাড়াতাড়ি বলো, ভিডিও বড় হয়ে যাবে অনেক, তাড়াতাড়ি।
আমার পড়াশোনাটা কেমন লাগলো কমেন্ট করে জানান।